আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে অনেকগুলো মা বসে আছেন আপনারা, একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখন এই শীতের রাতের বেলা হয়তো অনেক মায়েরা বাচ্চা জন্ম দেবে। আচ্ছা, ওই বাচ্চা মাকে খেতে দেয় না, ঘুমাতে দেয় না, মাকে সারাক্ষণ জ্বালাতন করে, সন্তান কান্নাকাটি করে, মা এক মিনিটের জন্য স্থির হতে পারে না, খেতে পারে না, ঘুমাতে পারে না। মা ঘুমাতে যায়, সন্তান পায়খানা করে পেশাব করে হাউমাউ করে কেঁদে ওঠে। আচ্ছা, একটা দিনের জন্য কোনো মা বিরক্ত হয়ে কোনো সন্তানকে বলেছে, হতভাগা সন্তান, তোকে নিয়ে আমি ঘুমাবো না, দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই? কোন সন্তান, কোনো মা বলতে পারে? ওই সন্তান পায়খানা করুক আর পেশাব করুক, মা সুন্দর করে একটা আরামের বিছানা করিয়ে দিয়ে বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে যায়, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। আপনারা রাগ করবেন না জানো, কত বৌমা আছে স্বামী কাজ থেকে বাড়ি না আসতে আসতে শিখায় যাবে, এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁকবে, আমি পরিষ্কার করব। হ্যাঁ, আমি বাড়ি জীবনে একটা কুটনের দুটো করি না, তোমার মায়ের ওই পায়খানা পরিষ্কার করব। ও হবে না।
বুড়ো বুড়ি ঘর নোংরা করে, ঘর থেকে বের করো। হতভাগা সন্তান উঠোনে যে ছোট্ট জায়গা ছিল, একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করলো, আদিম যুগের একটা তক্তপোষ ওর মধ্যে ঢুকিয়ে দিল। বাপ মাকে আর ঘরে উঠতে দেয় না, বাপ মা ঘর নোংরা করে, বাপ মা এখন পচে মরুক ওই তক্তপোষের উপরে, ওই টিনের চালের উপর মধ্যে। হায় হায়, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। আজকে সেই বাপ মা আলাদা খায়। কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন, আদর করে ডাকো যখন ওরে খোকা সোন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ও গো মা, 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 ও গো মা। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, ছেলে আলাদা খায়, মা আলাদা খায়, ছেলে আর মাকে দেখেও না। এখান থেকে এই বুড়িমাটা শুরু করেছিলাম আমি, এখান থেকে বুড়িমাটা লেখা। মা যদি ছেলেকে ডেকে বলে, খোকা বুকের ব্যথাটা একটু বেড়েছে বাবা, বাবা বাজারে তো যাচ্ছিস, 10টা টাকার একটু ওষুধ এনে দিবি কি? আমার এখন বাতের ব্যথা হয়, বৃদ্ধা মানুষের সুগার হয়, হ্যান ত্যান এটা সেটা হয়েছে, 10 টাকার একটু ওষুধ এনে দে। ছেলে তখন মাকে আর সহ্য করতে পারে না, বড় বড় চোখ দেখে বলবো কেন, এই দেখো মা, তোমার সামনে আমি ওই জন্য যাই না, তোমার সামনে গেলেই শুধু খাই খাই করো, এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, এত টাকা পাবো কোথায় আমি, তুমি শুধু খাই খাই করো। মা 10 টাকার ওষুধ আনতে বললে ছেলে মাকে বলে, মা নাকি খাই খাই করি। আর ওই ছেলেকে যদি শাশুড়ি একবার ফোন করে বলে, জামাই আমি যাচ্ছি, ওরে আল্লাহ, শাশুড়ির প্রতি ছেলেদের এখন কি দরদ। সঙ্গে সঙ্গে বউর কাছে যাবে, গিয়ে আড়ালে জিজ্ঞেস করবে, দেখো তোমার মা আসছে, কি খেতে ভালোবাসে গো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার দুটোই খায়। বলে গরুর গোশ মুরগির গোশ আনলে হবে না, শুধু সাথে ইলিশ মাছটাও আনতে হবে। শাশুড়ি বলে কথা।
বুঝলেন না? রাগ করবেন না আপনারা। শাশুড়ি বলে কথা, তাই গরুর গোশ, মুরগির গোশ, ইলিশ মাছ আনতে হবে। এর একটা কারণ আছে। এর কারণ হলো মা তো কোনোদিন একটাও ডিম দেয় না, শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি তো চারটে করে প্লেট দেয়, বুঝলেন না? ওই জন্য শাশুড়ির প্রতি দরদ বেশি। আর এই যে ইন্টারনেটের জামানা, এই জামানায় এত 5G internet, এত স্পিড, মায়ের পায়ের তলায় জান্নাত আমরা শুনেছিলাম, এখন আর মায়ের পায়ের তলায় জান্নাত তো নেই। ওই জান্নাত কবে খায় হয়ে গেছে। এখন এই ইন্টারনেটের জন্য ওই জান্নাত ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্য জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে, মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, শাশুড়ির পায়ের তলায় জান্নাত এখন, বুঝলেন না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে। আল্লাহর কসম, যার বাড়িতে বাপ মা নেই, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে ভালোবাসো, আল্লাহ খুশি হবে, ঘরের বালা মুসিবত দূর হবে, আল্লাহ পাক তোমার ঘরে রহমত আল্লাহ পাক তোমাকে ভরিয়ে দেবে, কোনোদিন অভাব হবে না। বাপ মা এমনই একটা জিনিস। শেষ কথায় কবি লিখছে শুনুন।
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
অনেক gojol শোনালাম, প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা আমি একাই শুনিয়ে দিলাম gojol। যাই হোক, ওটা ওটি না করে একটু বসে।